নমস্কার, নিয়ে আসলাম আরেকটি নতুন ব্লগ তোমাদের সবার জন্য। আর কালকে তো বন্দে ভারতে সেই চা খাওয়া দিয়ে শেষ করেছিলাম, তো এখনও তো সেই বিকেলবেলায় রয়েছে। আর এই যে এই দাদাকে দেখে নাও, এই দাদাই হলো দীপঙ্কর দা, এনারই ট্রাভেল, এনার মাধ্যমেই আমরা এসেছি কাশ্মীর বেড়াতে। তো এবার এসে গেছি আবার একটুখানি বাথরুমে, হাত টাত ধোবো সেই জন্য। তো তখন তোমাদের একটা জিনিস দেখায়নি, এইটা হলো হাত শুকানোর মেশিনটা আর কি। এইভাবে কলটা ছেড়ে হাতটা জলে ধুয়ে তো কোনো টিস্যু পেপার দিয়ে মোছার দরকার নেই। হাতটা ও নিচে ধরলে একটা নীল রঙের লাইট জ্বলবে আর প্রচণ্ড একটা শব্দ হবে, তাহলেই তোমার হাতটা কিছুক্ষণ এই যে এপাশ ওপাশ করে ঘুরিয়ে নিলেই হাতটা শুকিয়ে যাবে। একটু তোমাদের শব্দটা শোনাই চলো। কি সুন্দর ব্যবস্থা না, কত উন্নত হচ্ছে দুনিয়া আস্তে আস্তে। হাতটা একটু সরিয়ে নিলেই ব্যাস লাইটটা অফ হয়ে যায়, মেশিনটা বন্ধ হয়ে যায়। এখন রাত্রির বাজে 8:17, আর আমাদেরকে রাতের খাবার দিয়ে দিয়েছে বন্দে ভারত থেকে। তো খাবারে কি আছে চলো দেখায়। এখানে তো রয়েছে একটা দই দেখাই যাচ্ছে, আর ওই প্যাকেটে মোড়ানো একটা রুটি ছিল, আর ওটা ভাত, এক বাটি ভাত দিয়েছে। আর কি কি দিয়েছে দাঁড়াও দেখি। আর এখানে রয়েছে মনে হচ্ছে ডাল, এটাতে এই দেখো এটাতে আছে ডাল, আর রুটিটাকে তো সরিয়ে রাখলাম। আর এখানে আছে পনিরের ঝোল, ওই যে পেপারে মোড়ানো, ফয়েল পেপারে। আর এটা একটা পাঁচমেশালি তরকারি, ফয়েল পেপারে রুটি রয়েছে। আর এটা তো দই দেখাই যাচ্ছে। আর এখানে একটা চামচ দিয়ে দিয়েছে, কাঠের চামচ। আর এখানে একটা টিস্যু পেপার দিয়ে দিয়েছে। আর আছে স্যানিটাইজার, হাত পরিষ্কার করে নিয়ে খাওয়ার জন্য। আর এখানে রয়েছে একটা আচার, আর এটা লবণ। আর উইপস পেপার তো রয়েছেই পাশে, খাওয়া দাওয়ার পরে হাত মুছে পরিষ্কার করে নাও। তো আমরা কিন্তু খাওয়া দাওয়ার পরে ঘুমোবো না, কারণ আমাদের কোচটা তো তোমরা দেখতেই পাচ্ছ যে চেয়ার কাট, মানে রাত্রির 11টা বাজলে আমাদের নেমে পড়তে হবে। খাওয়া দাওয়া সারার পর আমরা একটু বসে রয়েছি। এখন বাজে রাত্রির 10:21, আর আমাদের গাড়ি দাঁড়িয়ে পড়েছে জম্মু স্টেশনে, কিন্তু আমরা এখানে নামবো না, আমরা সোজা গিয়ে নামবো উধমপুরে। আর গাড়ির ভেতর থেকে ভিডিওটা করছি তো কাজটা রয়েছে না একটুখানি অস্পষ্ট দেখাচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও। আর গাড়ি এখন আমাদের জম্মু স্টেশন ছেড়ে দিয়েছে। আর সবাই বলছে এরপরের সিনারিগুলো নাকি খুবই সুন্দর, যদি দিনের বেলা হতো তাহলে খুবই ভালো হতো। আর আস্তে আস্তে কিন্তু আমাদের গাড়িটা এখন পাহাড়ের ওপর দিকে উঠছে। সত্যি কথা, দিনের বেলা হলে না খুব ভালো বোঝা যেত। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ লাইটগুলো, ওগুলো কিন্তু পাহাড়ের ওপরে লাইট জ্বলছে। আর এখন আমাদের গাড়ি ছুটে চলেছে একটা ট্যানেলের মধ্যে দিয়ে। এর আগে আর একটা ট্যানেলও পার করেছি, এটা 2 নম্বর ট্যানেল।
এখন বাজে রাত্রি 11:15। আমরা বন্দে ভারত থেকে নেমে পড়েছি উধামপুর স্টেশনে। আর এখানে এসে জানো কি অবস্থা, কি প্রাকৃতিক দুর্যোগ চলছে, মুষলধারে বৃষ্টি পড়ছে, যেমনি বৃষ্টি পড়ছে তেমনি বিদ্যুৎ চমকাচ্ছে। সবারই তো একটু মনটা ভেঙে গেল, এত খরচাপাতি করে এলাম, এরপরে যদি এরকম এখানে বৃষ্টি হয়, তারপর আবার পাহাড়ি রাস্তা, সারা রাত গাড়িতে করে যাব, মনে মতো সবারই ভয় হচ্ছে যদি ধস নামে রাস্তায় তাহলে কি হবে। ভাগ্যিস ছেলের জন্য রেনকোট আর আমাদের ছাতা এনেছিলাম, তবে ছাতা কিন্তু দুটো, আমরা কিন্তু তিনটে ছাতাই ভরেছিলাম, যে আমাদের দুজন আর আমার আর রূপুর একটা, একটা আমার একটা রূপুর আর একটা রঞ্জনের। কিন্তু রঞ্জন কিছুতেই বলছে না লাগবে না, লাগবে না, আমার ছাতা লাগবে না। আর এই দেখো এখানে আসার পর দেখো কি বৃষ্টি, আর ওই যে আমাদের বন্দে ভারতটা চলে গেল। এখন রূপু তাই বলছে তুমি এখন কি করে যাবে, তোমাকে ত্রিপল দেওয়া হবে, তুমি মাথায় ত্রিপল টানাবে। আবার শুধু বৃষ্টি নয়, বৃষ্টির সঙ্গে শিল পড়ছে। বৃষ্টির শব্দটা শুনতে পেলে? আর এই দেখো কেমন শিল পড়েছে, দেখো দেখো শিলটা দেখাতে গিয়ে পড়ে গেল। এই দেখো, দেখেছো? মুষলধারে খুব জোরে বৃষ্টি হচ্ছে, আর চার সাইডে তো পাহাড়, বিদ্যুৎ চমকাচ্ছে, দেখা যাচ্ছে, পাহাড়গুলোতে লাইট জ্বলছে, আর মনের মধ্যে খুব ভয় বেড়ে যাচ্ছে। তো আমরা স্টেশনে কিছুক্ষণ ছিলাম, তারপর বৃষ্টিটা থামার পরে আমরা বেরিয়ে এলাম স্টেশন থেকে। আর এখন আমরা গাড়িতে উঠে পড়েছি, স্টেশনের বাইরে গাড়ি টাড়ি সব রেডি ছিল। আর এবার থেকে খাওয়া দাওয়া, গাড়ি ঠাড়ি যেখানে যা যাবো সমস্ত কিছু দায় দায়িত্ব ট্রাভেলার দাদাদের। তো ওনারা গাড়ি টাড়ি সব ঠিক করে রেখেছিলেন। তা আমাদের ওই সামনে দুটো গাড়ি যাচ্ছে আর আমরা পেছনের গাড়িটাতে বসে আছি। এখন সারা রাত্রি এই গাড়িতে বসেই যেতে হবে। কালকে সকালবেলায় হয়তো শ্রীনগরে পৌঁছবো। আর আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি না, চার সাইড পাহাড়ে ঘেরা, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, দূরে ছোটো ছোটো লাইট জ্বলছে, ওগুলো সব পাহাড়ের ওপরের লাইট জ্বলছে। এত সুন্দর দৃশ্য লাগছে চারিদিকে। আর যা কনকনে ঠান্ডা হাওয়া না, প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে বৃষ্টি হয়েছে না, আরও দেখে কি প্রচণ্ড ঠান্ডা। ওই দেখো, দেখেছো পাহাড়টা কি ভালো লাগছে, চার সাইডে পাহাড়, মাঝখান দিয়ে এখান দিয়ে রাস্তা, আর ওই পাশটাতে কিন্তু খাদ। আর গাড়ি খুব হু হু করে চলছে। আজকে আর রাতে ঘুম হবে না মনে হচ্ছে, সারা রাত দৃশ্য দেখতে দেখতেই যাব। আর আমাদের ট্রাভেলের কিন্তু দুইজন দাদা আছে। এর আগে তো দীপঙ্কর দাদাকে দেখিয়েছি, দীপঙ্কর দাদার সঙ্গে তোমাদের পরিচয় আলাপ করিয়েছি। আরেকজনও দাদা আছেন, তিনি হলেন শুভঙ্কর দা। তিনি গাড়িতেই বসে আছেন, এই ড্রাইভারের পাশেই বসে আছেন। আমরা হয়তো ভোরবেলায় পৌঁছে যাব শ্রীনগরের হোটেলে। তো সেখানে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করার কথা, সমস্ত এগুলো সব আলোচনা করে নিচ্ছেন উনি। তাহলে চলো রাতের পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে তোমাদেরকে সঙ্গে নিয়ে গিয়ে চলি। আর এখন আমাদের গাড়ি দাঁড়িয়েছে একটা দোকানের সামনে। দোকানটাতে মিষ্টিও রাখা আছে দেখছি, আবার দেখছি চাও আছে। তো আমরা একটু নেমেছি, যাদের যা খাওয়ার, একটু মিষ্টি খাওয়ার ইচ্ছা হলে মিষ্টি খাবে, কি চা খাওয়ার ইচ্ছা হলে খাবে। আর এখন আমি একটু গাড়ি থেকে নেমে পড়েছি। কি বীভৎস ঠান্ডা, বলে বোঝাতে পারবো না, একদম হু হু করছে হাওয়া। শুধু হাওয়া না, হাওয়াটা কি কনকনে হাওয়া, যেন একদম গায়ের মধ্যে ফুটে যাচ্ছে কাটার মতন। আর একটু চারপাশটা দেখিয়ে দিলাম তোমাদেরকে।
এবারে আমাদের গাড়ি ছুটে চলেছে একটা ট্যানেলের মধ্যে দিয়ে। বিশাল একটা ট্যানেল, পাহাড় কেটে কতটা মানে দূরে অবধি রাস্তা তৈরি হয়েছে। আর ট্যানেলের ভেতরে যে গাড়ির হর্নগুলো দিচ্ছে না, এত সুন্দর লাগছে আওয়াজগুলো। তো চলো এই মুহূর্তে আর বেশি কথা বাড়াবো না, ট্যানেলের ভেতরটা একটু উপভোগ করি। ভাবতেও অবাক লাগে না, মাথার উপরে অত বড় পাহাড়, ঠিক তার নিচ দিয়ে আমাদের গাড়ি যাচ্ছে, গাড়ির ভেতরে আমরা এত লোক, আবার একটা দুটো গাড়ি নয়, গাড়ির পর গাড়ি যাচ্ছে। আর এই দেখো পার করে ফেললাম গল্প করতে করতে ট্যানেলটা, পুরো পাক্কা 25 মিনিট লাগলো ট্যানেলটা পার করতে। তো এবারে চলো এখন আর জেগে থাকবো না, দু চোখের পাতা একটু বন্ধ করি, আবার তো আছে, আবার কালকে কখন পৌঁছবো, তারপরেও তো আবার গিয়ে ওখানে ঘোরাঘুরির ব্যাপার আছে না। তোমাদেরকে বললাম না যে চোখের পাতা দুটো একটু জুড়ি, তো চোখের পাতা দুটো যেই জুড়েছি ব্যাস চোখে ঘুম চলে এসছে। তারপর হঠাৎ চোখের পাতা দুটো খুলে গেল, ঘুম ভেঙে গেল। হঠাৎ কি হলো না, গাড়ি থেমে গেছে। ও মা, যেই গাড়ি থেমে গেছে ঘুমটা ভেঙে গেছে। চোখটা খুলেই দেখি সামনে অপূর্ব দৃশ্য, একদম বরফের চাদরে মোড়া পাহাড়, আর বাইরে আলো হয়ে গেছে। তবে এখনও সেইভাবে সূর্যোদয় হয়নি, অল্প অল্প আলো ফুটতে শুরু করেছে। তবে এই ভোরবেলায় এই দৃশ্য দেখে মনটা এত ভরে গেল কি বলবো। গাড়িটা একটু থেমে রয়েছে, তাই গাড়ির ভেতর থেকেই একটু ভিডিও করছি। কাঁচ খোলা যাচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা বাইরে, আর চারিদিকটা এত স্নিগ্ধ, এত মুগ্ধময় কি বলবো। আর পাখির কলত্রাণ, নানান ধরনের পাখি চারিদিকে ডেকে বেড়াচ্ছে, আর একদম শান্ত স্নিগ্ধ পরিবেশ। কিন্তু গাছগুলো দেখেছো, সবে শীত পেরিয়েছে তো, গাছের কিন্তু পাতা এখনও গজায়নি। আর ওই দেখো দূরে পাহাড়ের নিচে একটা ছোট্ট গ্রাম দেখা যাচ্ছে। গাড়ি আবার চলতে শুরু করেছে, আর গ্রামের ঠিক পাহাড়ের ওই পাশের পাহাড়টাও আবার বরফে ঢাকা দেখা যাচ্ছে। তো চারিদিকে দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চলেছি। চলো তোমরাও এগিয়ে যাও আমার সঙ্গে। আমাদের গাড়ি এখন পুরো শ্রীনগরে ঢুকে গেছে, আর শ্রীনগরের চারিদিকের দৃশ্য দেখো, একদম মনোমুগ্ধকর দৃশ্য। পাহাড়ের কোলে ছোট ছোট বাড়িগুলো দেখতে কি অপূর্ব লাগছে না, কি সুন্দর গ্রামটা। আর এবারে আমরা আর একটা ট্যানেলের ভেতরে ঢুকছি। রাত্রেবেলা একটা ট্যানেল পার করেছিলাম, আর এই এখন আর একটা ট্যানেল পার করব। তবে সামনে শুভঙ্করদা বসে রয়েছে। শুভঙ্করদা বলছে এই ট্যানেলটা পার করলেই নাকি ওপাশের পরিবেশ একদমই আলাদা, এদিকে একরকম ওয়েদার আর ও পাহাড়ের ওই পাশে আর এক রকমের ওয়েদার, আর চারিদিকের সিন সিনারি সব কিছুই নাকি আরও পাল্টে যাবে। শুনে তো আমরা সকলে আরও উত্তেজিত হয়ে উঠলাম, আমরা কি দেখতে চলেছি সামনে। আর এই ট্যানেলটা জানো তো 8.5 কিলোমিটার লম্বা, চিন্তা করা যায়? এত শক্ত পাহাড় কেটে পাহাড়ের ভেতর দিয়ে 8.5 কিলোমিটারের রাস্তা তৈরি হয়েছে। আর ওই সামনে আমাদের আরও দুখানা গাড়ি যাচ্ছে।
আর এই মুহূর্তে আমরা ট্যানেলের ভেতর থেকে বাইরে চলে এসেছি। আর এই পাশের দৃশ্য দেখো, সত্যিই অন্যরকম, সত্যিই আলাদা। ওই দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর দৃশ্য চারিদিকে। আর হয়েছে কি জানো, ওই 8.5 কিলোমিটারের রাস্তা পার, ট্যানেলটা পার করতে করতে না কখন যেন চোখটা লেগে গেছে। তো যখন ট্যানেলের ভেতরে ঢুকলাম সেই দৃশ্যটা তো তোমাদেরকে দেখেছিলাম, কিন্তু যে মুহূর্তে বেরিয়েছি সেই সময় তো আমার চোখের পাতা জোড়া লেগে রয়েছে, আমি নিজেও দেখিনি, তোমাদের জন্যও আর ছবিটা তুলতে পারলাম না। আর আমাদের গাড়ি এখন হু হু করে ছুটে চলেছে একটা গ্রামের মাঝখান দিয়ে। দুপাশে গ্রাম, আর গ্রামের ঠিক গ্রামগুলো একটু দূরে দূরে, কিন্তু গ্রামের সামনে রয়েছে, মানে রাস্তার দুপাশেই রয়েছে সর্ষের ক্ষেত। তবে এখানকার সর্ষের ক্ষেত আর আমাদের ওখানকার সর্ষের ক্ষেতের মধ্যে একটা তফাৎ দেখতে পেলাম। সর্ষের ক্ষেত তো আমাদের ওখানেও পশ্চিমবঙ্গেও আছে, তবে আমাদের পশ্চিমবঙ্গের সর্ষের ক্ষেতগুলো, সর্ষে গাছগুলো খুব লম্বা লম্বা হয়, একদম মানুষের সমান লম্বা হয়ে যায়। কিন্তু এখানে দেখছি সর্ষে গাছগুলো একটু ছোট ছোট। তবে ছোটই হোক আর বড়ই হোক না কেন, ফুল হয়েছে কিন্তু প্রচুর। পুরো সবুজ সর্ষের ক্ষেত, ওপর হলুদ হয়ে রয়েছে, এত ফুল হয়েছে। আর গাছগুলো দেখো, শীতকাল গেছে তো সমস্ত পাতা ঝরে গেছে, এখন আবার আস্তে আস্তে সব পাতা গজাবে। এই দেখো, দেখেছো সর্ষের ক্ষেতগুলো একটু সামনে টেনে তোমাদেরকে দেখাচ্ছি, পুরো হলুদ ফুলে ভর্তি হয়ে আছে, অপূর্ব লাগছে দেখতে। চলো তাহলে সুন্দর রাস্তা ধরে এগিয়ে যাই। আর কিছুক্ষণের জন্য এখন মোবাইলটা একটু অফ করি, আবার পরে ভিডিও করব। চোখের পাতা দুটো একটু লাগিয়েছিলাম, কিন্তু একটা প্রয়োজনে আবার চোখের পাতা দুটো খুলতে হলো। এই যে সামনে রাস্তাটা দেখতে পাচ্ছ, এইটা নাকি এখানকার রানওয়ে রোড। এখানে নাকি প্রয়োজনে এরোপ্লেনও নামতে পারে, যখন প্রয়োজন পড়ে তখন এখানে এরোপ্লেন নামানো হয়। তো যতটা পারলাম তোমাদের জন্য তুলে ধরলাম। তো আবার পাহাড়, শুকনো গাছপালা সব পেছনে ফেলে রেখে রেখে সামনের দিকে এগিয়ে যেতে শুরু করলাম। তোমরাও চলো আমার সঙ্গে। আবার ওই দেখো সামনে কত বড় পাহাড়টা দেখা যাচ্ছে। কি বলবো তোমাদেরকে, আমি ক্যামেরায় জানি না কতটুকুনি তোমাদেরকে দেখাতে পাচ্ছি, কিন্তু এত ভালো লাগছে রাস্তাটা দিয়ে যেতে। দুপাশে সর্ষের ক্ষেত, আবার থেকে থেকেই এত বড় বড় পাহাড়। মানে ক্যামেরাতে আর কি দেখবো, নিজের চোখের মতন বড় লেন্স কি আর দুনিয়ায় আছে কোথাও বলো? যার যার নিজের চোখে দেখাটা যে কি মানে সৌভাগ্যের জিনিস, এগুলো প্রকৃতিকে দেখা, যে দেখে সেই বোঝে। সত্যি কথা বলতে কি জানো বন্ধুরা, আমি কিন্তু কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে আমি কোনোদিন কাশ্মীরে আসতে পারবো। এই সমস্ত কিছু সম্ভব হচ্ছে রঞ্জনবাবুর জন্য। ওই মানুষটার ঘোরার নেশা আছে বলেই ওর সঙ্গে আমার জীবনটাও জুড়িয়ে গিয়ে আমিও বেশ ওর সঙ্গে সঙ্গে ঘুরে বেড়াচ্ছি।
এর আগে আমাকে আরও অনেক জায়গায় ঘুরিয়েছে জানো। যখন আমার মেয়ের 1 বছর বয়স পূর্ণ হয়নি, তারই আগে আমি প্রথম মেয়েটাকে নিয়ে ঘুরতে গেছিলাম, সেই উটি, কেরালা, কন্যাকুমারী এ সমস্ত জায়গায় ঘুরে এসেছি। তারপরে তো একে একে দিল্লি, আগ্রা, মথুরা, বৃন্দাবন, কোথায় নাথুলা, গ্যাংটক ফ্যাংটক সমস্ত কিছু ঘোরা। তারপর শিলং, ওইদিকে মেঘালয় টেঘালয় সবই ঘুরে এসেছি আমি। আসাম ঘুরেছি, সেখান থেকে মা কামাখ্যা দেবীর মন্দিরেও গেছিলাম। নাথুলা গিয়ে যখন চোখের সামনে চীনের প্রাচীরকে দেখলাম না, সে এক অবাক করা দৃশ্য সত্যি। যে না দেখবে সে বুঝবে না। মানে আমরা তো সবসময় ইতিহাসের পাতায় পড়ে এসেছি যে চীনের প্রাচীর আছে, এই আছে, তখন চোখের সামনে যে সত্যি দেখতে পাবো যে চীনের প্রাচীর এটা, সেটা মানে আশ্চর্যজনক একেবারে ঘটনা। এই যে রাস্তার সাইডে বাগানটা দেখতে পাচ্ছ, এটা হলো জাফরানের ক্ষেত। আর দূরে দেখো একদম বরফের চাদরে মোড়া পাহাড় চোখে ভেসে আসছে। অপূর্ব অপূর্ব অপূর্ব, সত্যি বলে বোঝানো যাবে না। এই দুপাশের জমিতে সম্পূর্ণটা জাফরানের ক্ষেত, দুদিকেই জাফরানের ক্ষেত রয়েছে। সামনের পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে যেতে যেতে একটা কথা তোমাদেরকে আমি জানাই। জানো তো, আমি যখন ছোট ছিলাম তখন আমরা তো ঘুরতে যেতে পারতাম না, মানে অত ঘুরতে যেতাম না। আমার বাবা কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকতো, অত সময় হতো না ঘুরতে যাওয়ার। তো সবাই যেত। এতে একদিন আমি মাকে বলেছিলাম, মা সবাই কি সুন্দর ঘুরতে যায়, আমরা কেন যাই না? তো এখন সবার পক্ষে তো আর সম্ভব হয় না। তখন মা বলেছিল, এখন যাচ্ছিস না তো কী হয়েছে, বড় হয়ে যখন বিয়ে হবে, বিয়ের পরে দেখিস বরের সঙ্গে ঘুরতে যাবি, বর নিয়ে ঘোরাবে। আর বিশ্বাস করো, সেই কথাটাই যেন আমার জীবনে সত্যি হয়ে গেছে। আমি বিয়ের পর থেকে রঞ্জন আমাকে এত ঘুরিয়েছে, এত ঘুরিয়েছে, মানে কি বলবো, মানে প্রচুর দেখেছি, প্রচুর ঘুরেছি। সত্যি কথা বলতে তখন তো আমি ব্লগ করতাম না, যদি করতাম আর অনেক কিছু ক্যামেরা বন্দি করে রাখতে পারতাম। তো যখন আর ঘর থেকে বেরোতে পারবো না, বয়স হয়ে যাবে, তখন সেই সমস্ত দৃশ্যগুলো দেখে স্মৃতিচারণ করে দিন যাপন করতে পারবো। অবশেষে আমরা এসে পৌঁছালাম হোটেলে। আর হোটেলের চারপাশটা একটু তোমাদেরকে দেখায়, মানে কি বলবো, অপরূপ দৃশ্য, এত সুন্দর লাগছে হোটেলের এই জায়গাটাও। মানে এই যে আমাদের হোটেলটা, আর হোটেলের আর এই সামনের গাছপালাগুলো দেখেছো, এই যে এই গাছটা পাইন গাছ, পুরো পাইন গাছটা সাদা ফুলে ভর্তি হয়ে রয়েছে। আর হোটেলের চত্বরটার মধ্যে না তিনটে বাগান আছে। একদিকের এই যে বাগানে দেখলে দোলনা লাগানো আছে, এখানটা একটু রোদ্দুর পড়েছে, এইদিকে একটা বাগান, এখানেও একটা রোদ্দুর পড়েছে। আর এই যে এই গাছটা দেখতে পাচ্ছ, কি সুন্দর ফুল হয়েছে, ফুলগুলো একদম টিউলিপ ফুলের মতোই। তো টিউলিপের গাছ তো এত বড় হয় না, তা আমি প্রথমে ভাবলাম এটা মনে হয় টিউলিপের মতোই ফুল, গাছটা টিউলিপ নয়। কিন্তু পরে জানতে পারলাম না, এটা টিউলিপেরই গাছ, এটা অন্য ধরনের। আর এটা তো পাইন গাছ, পুরো পাইন গাছটা সাদা হয়ে রয়েছে, অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে। কি বলবো বন্ধু, নিজের চোখে না দেখলে এসব বলে বোঝানো যায় না। আর এই যে আমাদের হোটেল, আর এইখানে একটা দোলনা লাগানো আছে।
বসার চেয়ারগুলোও আছে। আর এই আমাদের হোটেলের নাম নিগিনা। নিগিনা কথার অর্থ হলো সাপ। আমি এখানে একজনের কাছ থেকে জানতে পেরেছি যে নিগিনা কথার অর্থ হলো এখানে সাপ। আর আমরা ঠান্ডায় তো এসেছি, আর বাইরেও প্রচণ্ড ঠান্ডা, একবার রোদ্দুরটা উঠছে আর নেমে যাচ্ছে, কনকন করছে হাওয়া। তা আমরা আসছি বলে চায়ের ব্যবস্থা সব হয়েই গেছে, দাদারা চা বিস্কুট এই সমস্ত রেডি করে গেছে। এখন এই ঠান্ডার মধ্যে গায়ে রোদ্দুর লাগিয়ে আমরা সবাই মিলে, মানে আমরা এসেছি তো 40 জন, মোটামুটি 40 জন মিলে চা বিস্কুট খাবো, একটু গল্প করবো। এই আমিও চায়ের কাপটা নিয়ে নিলাম। আর এই দেখো রোদ্দুরটা নিভে গেল। এখনও আমাদের হোটেলে ঘর দেয়া হয়নি। এখানে হোটেলের ঘরের সিস্টেমটা কিন্তু আলাদা, দাদারা কাউকে ঘর বেছে দেবেন না বলে দিয়েছে, চাবি রেখে দেওয়া হবে, সবাইকে ডাকবে, সেই হিসাবে যে যেটা চাবি নেবে তার সেটাই ঘর। আর আমরা শ্রীনগরের এই হোটেলটাতে 4 দিন থাকবো, মানে আগামী 4 দিন এখানেই আমরা আমাদের সংসার পেতে নেব। অবশ্য এখনও আমরা ঘর পাইনি। এসব চাটা খেয়ে নিই। আর এই দেখো, এই গাছটাতে দেখো, এইটুখানি গাছটা একটা পাতা নেই, কিন্তু ফুলে ছেয়ে রয়েছে। একজন বললে এটা নাকি চেরি গাছ, আর ওই গাছগুলো এগুলো হচ্ছে সবই গোলাপের গাছ। এই গাছটাকে দেখো, মানে কি বলবো, সাদে বলে না যে ভূস্বর্গ কাশ্মীর, সত্যি কথা যেমন হচ্ছে স্বর্গে এসেছি। আর এই যে শুকনো গাছপালা যেগুলো দেখছো, এই যে একদম পাতা নেই, শুধু ডালগুলো দেখা যাচ্ছে, এগুলো নাকি অ্যাপেলের গাছ। এই হোটেলের এই বাগানটাতে বেশ অনেক কটাই দেখছি আপেলের গাছ রয়েছে। তো চলো, ভিডিওটা আর খুব একটা বড় করব না, এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো, সবাই নিজের খেয়াল রেখো। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও।